ওয়ার্নিং, এই ভিডিওতে জাপানের ইতিহাসের এক ব্রুটাল ডার্ক চ্যাপ্টার নিয়ে আলোচনা করা হয়েছে, যা কিছু দর্শকদের জন্য অস্বস্তিকর এবং ডিস্টার্বিং হয়ে উঠতে পারে। ১৯৩৮ সাল, চীনের হারবিনের নিকটবর্তী পিংফ্যান এলাকায় অবস্থিত ইউনিট ৭৩১। দূর থেকে দেখলে মনে হবে এই জায়গাটি যেন সাধারণ এক সামরিক স্থাপনা, নির্মাণ শৈলীতে নেই কোনো ব্যতিক্রম। কিন্তু পাশেই এক বিশাল ভবনের অভ্যন্তরে সেই শান্ত পরিবেশ যেন এক কালো ছায়ায় রূপান্তরিত হচ্ছে। পাশের এলাকা থেকে ভেসে আসছে নির্দোষ শিশুদের হাসি, কিন্তু সেই হাসির আড়ালে শোনা যায় লোহার শিকলের খড়খড় শব্দ। বারান্দায় দাঁড়িয়ে বিয়ারের গ্লাসে চুমুক দিচ্ছেন কিছু গবেষক, আলোচনা করছেন প্রগতি আর গবেষণার সাফল্যের। মাত্র কয়েক গজ দূরে মাটির নিচের স্যাঁতসেঁতে ব্যারাকে বন্দীদের শ্বাস যেন সময়ের চেয়েও ধীর গতিতে চলছে। তাদের হাতের কবজিতে ট্যাটো করা নাম্বার, নাম নয়, পরিচয় নয়, শুধু একটি কোড। ঠিক ২০ বছর আগেই প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। সেই সময় মিত্রশক্তির পক্ষ হয়ে জাপান বসেছিল বিজয়ের আসনে। যুদ্ধের ভয়াবহতা দেখে জাপান ১৯২৫ সালে জেনেভা প্রোটোকলে স্বাক্ষর করে, বায়োলজিক্যাল ওয়েপনকে নিষিদ্ধ করে, যা ছিল যুদ্ধক্ষেত্রে ভাইরাসজনিত অস্ত্র ব্যবহারের বিরুদ্ধে আন্তর্জাতিক চুক্তি। কিন্তু জাপানের একজন জেনারেল একেবারেই বিপরীত কিছু ভাবছিলেন। তার মতে নিষিদ্ধ কথাটি শুধুমাত্র দুর্বলদের জন্য, সত্যিকারের বিজয়ীরা তার শত্রুকে নিজের অস্ত্র দিয়েই হারিয়ে দেয়। সেই ব্যক্তির নাম সার্জন জেনারেল shiro ishii. তিনি ছিলেন ওই সময় জাপানের মাইক্রোবায়োলজিস্ট ইউনিভার্সিটির একজন জীববিজ্ঞানী এবং সেনাবাহিনী ইউনিটের পরিচালক। এই ব্যক্তি পরবর্তীতে গড়ে তোলেন ইউনিট ৭৩১, মানুষ মারার ফ্যাক্টরি, হয়ে ওঠেন ইতিহাসের এক নৃশংস ভিলেন। সাল ১৯৩২, জাপানের দখলকৃত চীনের মাঞ্চুরিয়ায় গড়ে উঠল জংমা ফোর্ট। বাহির থেকে দেখতে সাধারণ একটি ভবন মনে হলেও ভিতরে লুকিয়েছিল এক ভয়ঙ্কর জগৎ। আশেপাশের স্থানীয় বাসিন্দারা এই ভবনটিকে epidemic prevention and water purification department হিসেবে জানত, কিন্তু দেওয়ালের ওপার ছিল এক যন্ত্রণার কারখানা। এখানে বন্দীদের বলা হতো মারুতা। পরিচয় মুছে দিয়ে জীবন্ত মানুষকে পরিণত করেছিল এক্সপেরিমেন্টের উপকরণে। বন্দীদের উপর বিভিন্ন ধরনের অমানবিক পরীক্ষা চালানো হতো। বন্দীদের দেহে প্লেগ, কলেরা ও অ্যানথ্রাক্স ইনজেক্ট করে সংক্রমণের গতি পর্যবেক্ষণ করা হতো। কোনো কোনো বন্দীকে জীবিত অবস্থায় তার অঙ্গ প্রত্যঙ্গকে চিরে তারপর বিভিন্ন রসায়ন দিয়ে পরীক্ষা করত। দেখা হতো জীবিত অবস্থায় অঙ্গ প্রত্যঙ্গ পচে যেতে কতক্ষণ সময় নেয়। হাত পা জমিয়ে বরফে আটকে রাখা হতো। পরে সেই বরফ গলে গেলে নৃশংসভাবে কেটে ফেলা হতো যুদ্ধক্ষেত্রের শারীরিক ক্ষয়ক্ষতি বোঝার জন্য। কয়েদিদের এমন এক চেম্বারে আটকে রাখা হতো যতক্ষণ না তাদের দুই চোখ অস্বাভাবিকভাবে বিস্ফোরণে বাহিরে বের না হয়।
নারীদের উপর চালানো হতো আরও ভয়ঙ্কর এক্সপেরিমেন্ট। তাদের উপর মানসিক ও শারীরিক টর্চার চালাতো। তাদেরকে ইচ্ছাকৃত প্রেগনেন্ট করে এরপর সিফিলিসে সংক্রমণ করা হতো। তাদের গর্ভের ব্রণ কেটে বের করে এর উপর এক্সপেরিমেন্ট চালাতো। এগুলো ছিল কিছু উল্লেখযোগ্য নৃশংসের বর্ণনা। এছাড়াও আলো আধারে কত কিছু ঘটেছে তা আজও অজানা। এখানে ১৯৩২ সাল থেকে ১৯৪৫ সালের মধ্যে ১২,০০০-এরও বেশি মানুষকে গবেষণার নামে নৃশংসভাবে হত্যা করা হয়। সোভিয়েতদের মতে এই সংখ্যাটি আরও বেশি। কিন্তু এই জঘন্য অপরাধের আজও পর্যন্ত কোনো বিচার হয়নি, হয়নি কোনো জবাবদিহিতা। তৎকালীন সময় মার্কিন যুক্তরাষ্ট্র জেনারেল shiro ishii এবং তার দলের কাছ থেকে জীবাণুযুদ্ধের গবেষণার নথিপত্র আদায়ের বিনিময়ে তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা না করার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তের পিছনে স্নায়ুযুদ্ধের সূচনালগ্নে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে কৌশলগত সুবিধা অর্জনের উদ্দেশ্য কাজ করেছিল। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলি মনে করেছিল জাপানের জীবাণু অস্ত্রের গবেষণার নথিপত্র দিয়ে ভবিষ্যতে সামরিকভাবে কাজে লাগানো যাবে। এই চুক্তির ফলে ইউনিট ৭৩১ এর অপরাধীদের কোনোই বিচার হয়নি এবং তাদের অপরাধগুলো দশকের পর দশক ধরে গোপন রাখা হয়। যুদ্ধ অপরাধের শিকার হওয়া ব্যক্তিদের ন্যায় বিচার থেকে করা হয়েছিল বঞ্চিত, তাদের অধিকারের কণ্ঠও চেপে দেওয়া হয়। এরপর ১৯৮০-৯০-এর দশকে কিছু গোপন নথিপত্র প্রকাশ হওয়ার পর এই পৃথিবী সাক্ষী হয় নতুন এক নৃশংস ইতিহাসের। এই ঘটনা যুদ্ধ পরবর্তী ন্যায় বিচার কিভাবে রাজনৈতিক ও কৌশলগত স্বার্থের কাছে বলি হয় তার একটি উদাহরণ। এখন প্রশ্ন, এই অন্ধকার বর্বরতা থেকে আমরা কি শিক্ষা নিলাম? ইউনিট ৭৩১ আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় আদর্শের প্রতি অন্ধ নৈতিকতাকেও উল্টে দেয়। অনেকেই জানত কিন্তু চুপ ছিল। এটা আজকের স্বৈরাচার যুগের জন্য সতর্কবার্তা। আজকের পৃথিবী কোন ক্ষমতা বা কোন আদর্শ পরবর্তী মারুতা সৃষ্টির ঝুঁকি তৈরি করেছে, এই প্রশ্ন না হয় আজ আপনার কাছেই করলাম।